চলুন বন্ধুরা, আজকে আমি আপনাদের একটা অনেক সুন্দর একটা জিনিস দেখাবো। হঠাৎ মানে আমি দেখে অবাক হয়ে গেছি। আর এটা যে কোন ফুল গাছের বীজ আমি জানি না, গেন্দা ফুলের মতন হয়েছে। তো চলুন দেখাই। এই যে আমার বাবু।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এই দেখো, আমি এটা একেবারে, এটা কমপক্ষে এক মাস আগে এটা লাগানো হয়েছিল, কিন্তু এটা কোনো গাছ না, একেবারে বিচি লাগানো হয়েছিল দুইটা। তো দুইটা দেখো এখন হচ্ছে একটা গাছে অলরেডি এতটুকু একটা গাছে ফুল হয়েছে, আমি বুঝতে পারছি না যে এমন হয়েছে কে। এই যে দেখো, এই ফুল গাছটা মানে আমার খুব শখ ছিল যে আমার সাদা অপরাজিতা গাছ আছে, কিন্তু ইয়েটা নাই, এই নীলটা নাই। কিন্তু সবচেয়ে কার্যকর হচ্ছে এই নীলটা। এটা দিয়ে চা বানাইয়ে যদি প্রতিদিন খাওয়া যায় তাহলে আপনার ক্যান্সার এবং অনেক রোগ নিয়ন্ত্রণ থাকবে। এই যে এই বেশি বড় না, একেবারে ছোট্ট একটা গাছে। কিন্তু আরেকটা গাছ হলো এই যে এটা কি গাছ আমি জানি না, নাম বললেন একটু। আর এই যে পাতাগুলো দেখাই আমি, গেন্দা ফুলের গাছের মতন একেবারে। এই দেখো আর একটা হয়েছে। এটা আমরা ইউনিভার্সিটিতে আমরা ঘুরতে গেছিলাম যখন, তখন আমরা এই গাছটার ইয়ে নিয়ে আসছিলাম, কিন্তু আমি জানি না এটা কি গাছ। এটা মনে হয় আমি এই যে আমার পাখি, এই যে পাখির অনেক খাবার আছে, তো এই যে এই খাবারগুলোর ভিতরে এই যে ছোট ছোট এই যে এই বিচিগুলো, এই যখন খাবার পরিষ্কার করতে যাই তখন আমি এই খাবারগুলো আমি ঠিক এইগুলোর ভিতরে মানে দিয়ে দিই। যে এই যে দেখেন, আমি পাখির এই যে যেই মলগুলো আছে সেগুলো আমি এখানে দিয়ে দিছি, কারণ এখানে দিলে একটু সার হবে। এই যে সব এখানে দেওয়া হয়েছে, তো সার হয় এগুলো। তো এটা দেওয়ার কারণেই মনে হয় ওই খাবারের ভিতরে কোনো একটা ধরনের বিচিটা ছিল, সেই বিচিটা আমি মানে এখানে দিয়ে দিছি। দেওয়ার পরে গাছটা হয়েছে, আমি অবাক হয়ে যাচ্ছি যে কি গাছটা, আমি চিনিও না। এই গাছটার গোড়াটা দেখেন, এই যে দেখেন কেমন, এটা গেন্দা ফুলের গাছের মতনই একেবারে। গাছের ফুলটা দেখে তো আমি অবাক হয়ে গেছি একেবারে। এই যে দেখো, এত সুন্দর একটা গাছের ফুল, আমি অবাক হয়ে গেছি যে আমার এই গাছের ফুলটা কেমনে হইল।
আমি অবাক হয়ে গেছি যে এটা গাছের এই ফুলটা কেমনে হইল। এত ছোট গাছে কিভাবে যে এই অপরাজিতা গাছের ফুল ফুটছে, আমি অবাক হয়ে গেছি। এই যে দেখো গাছটার ফুলটা। কেমনে হইল বুঝতে পারছি না, এটা কেমনে, এটা সম্ভব, কেমনে সম্ভব, মানে গেন্দা ফুলের মতনই একেবারে কেমনে সম্ভব, এত সুন্দর। আর স্মাইলটা এত সুন্দর, মানে বলার কথা না, কেমনে হইল বুঝলাম না। তো সবাই মাশাল্লাহ বললেন আমার এই ছোট্ট একটা গাছে, এই গাছটা আমি অনেক চেষ্টা করছি, অনেক জায়গায় খোঁজার পরে আমার এক বান্ধবী চারটে বীজ দেওয়ার পরে সেই বীজ থেকে আমি এই গাছটা আমি এখন আল্লাহ দিলে আলহামদুলিল্লাহ আমার হইছে। আর আমি জানি না আমার এই গাছটা ঠিক এটার ভিতরে এই গাছটা হইছে, এত সুন্দর, আমি বিশ্বাসই করতে পারছি না যে এত সুন্দর পরিমাণ গাছে, এত সুন্দর গাছে মানে এই ফুল ধরতে পারে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আর এই যে এখানে দেখো যে এটা আছে, এটা অনেক বড় গাছে, আমার পুরো বারান্দা ঘিরে গেছে। আর এই গাছের গোড়া যেটা আছে সেটা এই যে দেখাচ্ছি, এই যে, এই যে এটা,
এটা আমার আর একটা গাছ। এই গাছটা আমি অনেক যত্ন করে আমি মানে পানি দিই না বেশি একটা, আমার আজ জামাই পানি দেয়।
এই যে এই গোড়া, এই যে এটা, এটা
দেখো এই গাছটা কত মোটা।
4 বছর ধরে এই যে দেখেন, এইগুলো কিন্তু সব খড়ি, এখানে সব খড়ি, মানে খড়ি মানে এই গাছেরই মানে শুকাই শুকাই এই অবস্থা হয়ে গেছে, পুরা জড়ো করো হয়ে গেছে, মনে হচ্ছে পুরা জঙ্গল। এই যে, কিন্তু আসলে এটা জঙ্গল না, এটা হচ্ছে অপরাজিতা গাছের, এটা আমার সাদা গাছ, এটা অপরাজিতা গাছের, এটা সাদা ইয়ে হয়, সাদা ফুল হয়। আর আমি যেটা দেখাইলাম একটু আগে, এটা হচ্ছে লাল, মানে নীল ধরনের হইতেছে। তো এটাও কার্যকর এবং নীলটা সবচেয়ে কার্যকর।